আসসালামু আলাইকুম। দুই ভাগ হলো মাউশি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি ভেঙে নতুন দুটি পৃথক অধিদপ্তর করা হচ্ছে। একটি মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর এবং অন্যটি কলেজ শিক্ষা অধিদপ্তর। এর মধ্যে প্রধান উপদেষ্টা এ বিষয়ে সম্মতি দিয়েছেন বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। রোববার বারো অক্টোবর মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব সিফাত উদ্দিনের সই করা এক অফিস আদেশ থেকে এ তথ্য জানা যায়। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর হতে মাধ্যমিক শিক্ষাকে পৃথক করে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর এবং কলেজ শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠার বিষয়ে প্রধান উপদেষ্টা সদয় সম্মতি জ্ঞাপন করেছেন। দুটি পৃথক অধিদপ্তর প্রতিষ্ঠার লক্ষ্যে পৃথক অর্গানোগ্রাম ও কার্যতালিকা সহ পূর্ণাঙ্গ প্রস্তাব প্রণয়নের জন্য ছয় সদস্যের কমিটি গঠন করা হলো। কমিটিকে আগামী তিরিশ দিনের মধ্যে দুটি পৃথক অর্গানোগ্রাম প্রস্তুতপূর্বক মন্ত্রণালয়ে জমা দিতে নির্দেশনা দেওয়া হয়েছে। কমিটিতে আহ্বায়ক হিসেবে রয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের যুগ্ম সচিব, সরকারি মাধ্যমিক অধিদপ্তর ও সদস্য সচিব, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব, সিনিয়র সহকারী সচিব, সরকারি মাধ্যমিক একের। সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব, সরকারি কলেজ এক, জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রতিনিধি উপসচিব পদমর্যাদার নিচে নয়। অর্থ বিভাগের ব্যয় ব্যবস্থাপনা বাস্তবায়ন অনুবিভাগের প্রতিনিধি উপসচিব মর্যাদার নিচে নয়। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক, মাধ্যমিক ও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের উপপরিচালক, সাধারণ প্রশাসক ও মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক। অফিস আদেশে কমিটির কর্মপরিধির মধ্যে রয়েছে রুল অফ বিজনেস উনিশশো ছিয়ানব্বই অনুসরণপূর্বক গঠিত অধিদপ্তরসমূহের কার্যতালিকা, ইলেকশন অফ বিজনেস প্রণয়ন, নবগঠিত দুটি অধিদপ্তরের সাংগঠনিক কাঠামো, অর্গানোগ্রাম প্রস্তুত, নবগঠিত দুটি অধিদপ্তরের কর্মবন্টন প্রস্তুত, T O and table of official and equipment নির্ধারণ।